সাত এটাকে দেখা যাক নিতে পারে কি না, সরাসরি গোল মিস না এখনো গুড শট। এই মুহূর্তে শুভ নববর্ষ পালন চল। গুড
খেলে গেছি মানে যখন মানে টুর্নামেন্ট চালু করেছে।
গোল, গুড বল ভাই, গুড স্কিল ব্রো, সুযোগ তৈরি করেছে গোলটা, গুড বল, সুযোগ কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে হবে এই মুহূর্তে। Hello brothers new town, hello brother new town, খেলা শুরু, একটা হাই ভোল্টেজ ম্যাচ। এদিকে আমরা সবাই ভদ্রকালী বনাম হিন্দমোটর, বাঙালি বনাম বিদেশি লড়াই। এদিকে আছে ভালো একটা টাচ খেলছে থেকে ভাগনা, ভাগনা থেকে মেনন, আসলে বারো মিস পাস একটা, আসলে নয় ঝাঁকা নাকা চুল। খেলাধুলাটা একটা আদিবাসী সেট, মাঠে আলো কম অনেকটা। ফুটবল একটা ভালো, কিন্তু না কেউ এখানে চোট, বাঙালি ভালো একটা লড়াই করছে। বাজা রাজা, রাজা থেকে ব্লক, নম্বর এগারো, গুড শট ছিল থেকে ভাগনা, সুযোগ, গোল।
কর্নার,
বাংলা খেলাটা করা,
ভাগনা
খেলা খেলা
বাঙালি সেট, দুটো ফরেনার ভার্সেস বাঙালি। ভালো টাচ খেলছে ভদ্রলোক আমরা সবাই, এত সুন্দর পাস দেখতে পেলাম এই মুহূর্তে। এটাকে ভদ্রলোক আমরা সবাই। সুযোগটা অনেকটা ভালো, কিন্তু ব্লক দিল ভাগনা। এগারো থেকে আবার ভাগনা,
বাংলা হোল্ড করে, বাংলা হোল্ড করে খেলা।
ফাউল, গুড রিসিভ, অসাধারণ সুন্দর পরিবেশ। এখন অব্দি গোলের সুযোগ তৈরি করতে পারিনি ভদ্রলোক আমরা সবাই, দুটো টিমই। কিপার শাকির, এগারো, এগারো থেকে ভাগনা,
বাংলা রিল্যাক্স, বাংলা দেখে দেখে দেখে।
একটা ভালো সেন্টার, কিন্তু ভালো সেভ গোলকিপারের। মিস পাস, ঝাঁকা নাকা চুলে ভালো ফুটবল খেলছে সে। সাত, বাইরে কোথায় রাখলো, অনেকটা বাইরে। ভালো পাস, এখানে মাঠের প্লেয়ার আহত, অ্যাডভান্টেজ দিচ্ছে। এখন অব্দি গোল হয়নি। ভালো ফাউল করে ফেললো ফরেনারকে, ভালো ফাউল করলো। কার দেখতে পারে এই মুহূর্তে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, দুটো প্লেয়ারের মধ্যে এখন ঝামেলা লেগেছে এর মধ্যে। বাঙালি কোনো ফরেনারকে ছেড়ে কথা বলছেন এই মুহূর্তে, দেখতেই পারো দর্শক অনেকটা উত্তপ্ত। সুযোগটা কার্ড দেখলো এই মুহূর্তে। হ্যালো ব্রাদার,
ওটা ভাগনা।
ভালো লড়াই করছে ভদ্রলোক আমরা সবাই, বাঙালি সেট, এবং খেলাটা খুব সুন্দরভাবে খেলছে তারা।
Lovely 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 lovely, পুরো কভার, হ্যাঁ লাভলি লাভলি ভাগনা।
সেন্টার
Good goal, good referee, good referee. Chano man, Chano back man. Ah, well done.
ভালো খেলছে।
Shakil, well done.
সাত
Lovely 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 lovely.
kill, কিন্তু মিস করলো আবার। অসাধারণ pass, good pass bro. Player চোট, প্লেয়ার চোট এখানে, কিন্তু অ্যাডভান্টেজ পড়ে গেল প্লেয়ার বারবার। দুটো দেশি ভার্সেস বিদেশি লড়াই, একটা হাই ভোল্টেজ টিম শুটিংয়ের মধ্যে, কিন্তু অনেকটা বাইরে
চল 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 চলো চলো চলো।
সুযোগ, কিন্তু বাইরে। একটা ভালো সুযোগ তৈরি করে ফেলেছিল, কিন্তু গোল এখন অব্দি আসেনি। হ্যালো ব্রাদার্স নিউ টাউন
ঠিক আছে ঠিক আছে, ভালো, খুব ভালো, খুব ভালো।
এটাকে এখন এটা একাটাকে আমরা সবাই
Lovely ball, lovely ball.
একটা হাই ভোল্টেজ ম্যাচ, এখন অব্দি গোল হয়নি। লড়াকু ফুটবল খেলছে বাঙালি ছেলেরা। দশ
Cover cover ভাই, cover.
রাজা থেকে ভাগনা, ওখান থেকে দশ মিস পাস, এটাকে এখন হ্যালো ব্রাদার্স অনেকটা বাইরে থেকে রাজা মিস পাস, স্কিলফুল প্লেয়ার কিন্তু ব্লক
নো ম্যান, এই তো
ওটা নিয়ে যেতে পারতো মাঠে।
Well ball, good ball, good ball Abhida. Well done, well done ভাই। Number ten, number ten, four.
Good ball, গোল! অবশেষে বারে লেগে বারে লেগে গোল হয়ে গেল, বারে লেগে গোল করে দিল টিম, বারে লেগে টিম গোল করে দিল অবশেষে। খেলা এক শূন্য গোলে এগিয়ে গেল এই মুহূর্তে, এক শূন্য গোলে এগিয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল, একটা গোল করে ফেললো। এটাকে এখন ভাবতে গেলে আমরা সবাই প্রথমার্ধে খেলা আজকে এক শূন্য গোলে এগিয়ে আছে এর মধ্যে হ্যালো ব্রাদার্স। বাইরে কোথায় রাখলো, সুযোগ তৈরি করেছিল হ্যালো ব্রাদার্স, কিন্তু বার পোস্ট লেগে অবশেষে গোল হলো। গোলে সাকিব,
আরামসে আরামসে আরামসে।
সাকিব থেকে রাজা,
ওকে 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 ভাই, ব্যাক ব্যাক টিম ব্যাক।
এগিয়ে আছে হ্যালো ব্রাদার্স নিউ টাউন।
বাবা দাগ লাইন থেকে ভিতরে ঢোক, বাবার ভিতরে ঢোক।
ভালো
অভিদা মেন্টে রাখবি, অভিদা মেন্টে রাখবি, বেরাচ্ছে ভাই। হোল্ড হোল্ড, খেলা দেখতে ভাই, খেলা দেখার সময় কোনো
আমাকে ঠেলে বার করে দিল ওখান থেকে, আমাকে ঠেলে বার করে দিল ওইখান থেকে, ওইখান থেকে ঠেলে ঠেলে বার করে দিল, ধাক্কা দিয়ে দিয়ে। হ্যাঁ, আমি বলছি, আমি বলছি ব্লো ব্লো করছি না, বলছে প্লেয়ার, হ্যান্ড প্লেয়ার ল্যাওড়া প্লেয়ার। আমি বলছি আমাকে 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 মানে এ করে বলছে, বলছে বাইরে প্লেয়ার করেছে খালি ব্রো ব্রো, হ্যাঁ ব্রো ব্রো। আমি বলছি যে করছিল তাকে বলছি মা
মারপিট হচ্ছে ওখানে, ট্যাকেলিং। গুড বল ভাই, গুড স্কিল ব্রো। সুযোগ তৈরি করেছে, গোলটা গোলটা করতে পার।
মেনন
ফাউল,
দিন নালে চুপ করবে না স্যার, কাটতে পার করুন।
কমিটির কমিটির লোক, কমিটির লোক ল্যাওড়া মানে দু বছর মানে আমি খেলে গেছি, মানে ফার্স্ট মানে ও গলি দিয়েছে, দু বছর মানে খেলে গেছি, মানে যখন মানে টুর্নামেন্ট চালু করেছে।
চুল টেনে ফেলে দে।
গোল, মিস পাস এবং গোল, গোল হয়ে গেল। খেলা স্কোর গোল, দুই শূন্য গোলে এগিয়ে গেল হ্যালো ব্রাদার্স। এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম।
গোলকিপারটা এক হাত বানাচ্ছে কখন।
মিস পাস এবং গোল করে ফেললো হ্যালো ব্রাদার্স, এগিয়ে গেল দুই শূন্য গোলে। গোল করলো টিম, সেলিব্রেশন করলো কর্মকর্তারা।
ওসব দেখাবে,
হেভি খেলে, হেভি স্কিল আছে, প্রচুর স্কিল, প্রচুর স্কিল আছে।
হ্যাঁ রোমান মেনন
রাজা
টেনে প্রেসার, টেনে প্রেসার।
শাকিল ভাই,
শাকিল
লাভলি লাভলি। আরে গ্রাম না, ডাউন না ব্রো,
ব্রো ডাউন, ব্রো ডাউন। ওকে ধরে নিয়েছি, ও কন্টিনিউ।
ধরে নিই না মা।
ফাউল দিল এই মুহূর্তে, ফাউল ফাউল দিয়ে দিল।
নাম্বার ফাইভ।
গুড বল, এটাকে আবার মিস পাস হয়ে গেল।
টাচ খেলছে হ্যালো ব্রাদার্স। সাত অ্যাটাকে দেখা যাক নিতে পারে কি না। সরাসরি গোল মিস, না এখনো বল আছে, ক্লিয়ার। সংকট ভালো জায়গায়। প্রথমার্ধে খেলা শেষ, খেলা স্কোর দুই শূন্য গোলে এগিয়ে আছে হ্যালো ব্রাদার্স। এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে আছে মুহূর্তে টিম। এই মুহূর্তে শুভ নববর্ষ পালন চল।
ছিল না
দ্বিতীয়ার্ধে খেলা শুরু, এই মুহূর্তে খেলা দুই শূন্য এগিয়ে আছে হ্যালো ব্রাদার্স। ওদিকে সাকির
কার পেরে গেছে মানে।
ভদ্র, আমরা সবাই পিছিয়ে আছে এই মুহূর্তে দুই শূন্য গোলে। আচ্ছা গুড বল,
অভিদা ক্রস রাখো, অভিদা ক্রস রাখো।
miss pass,
ও হ্যাঁ মা কালোটা খেলছে মা, ওকে মা সাপোর্ট করতে গিয়ে মা ধাক্কা মেরে মা তো তাই দিল আমাকে। বালের মা কমিটি মা, বালের কমিটি তোদের এখানে বালা বালের কমিটি মা।
good shot.
দেখো এক্ষুনি স্টপ হয়ে যাবে।
অ্যাটাকে মিস পাস, গুড বল। দ্বিতীয় খেলা স্কোর দুই শূন্য গোলে এগিয়ে আছে টিম হ্যালো ব্রাদার্স থেকে রাজা, রাজা সাকির, ফাউল,
গোল আছে, এই তো ভাঙা লুচ্চা, ভাঙা লুচ্চা, ভাঙা দে, ভাঙা দে, এই তো ভাঙনা, এই তো, এই তো, এই ছাড় ভাঙনা।
ভালো জায়গায় বল আছে, দেখা যাক গোল আছে কিনা। কোথায় রাখলো, সুযোগ তৈরি করে ফেললো টিম।
বাংলা সাইডে ম্যানটা দেখবি বাংলা।
অ্যাটাকে
দাঁড়া দাঁড়া দাঁড় দাঁড় করাবে ওটা ভাগনা রে, ওটা ভাগনা রে। হোল্ড করো, হোল্ড করো, সাইডে মালটা দেখবি,
গুড বল, গুড শট, ভালো শট ছিল শূন্য দশ,
হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো।
জাদুটা ছিল গগনে।
আরে শাকিল বলটা দিল।
ভালো টাচ খেলছে, গুড বল, সলিড শট রে, ভালো শট ছিল ঢাকা, গুড শট রে, ভালো সেভ দিল সাকিব, ভালো সেভ দিল সাকিব।
পুলো পুলিশ এ ফাঁক দেবে।
দুই শূন্য গোলে এগিয়ে আছে হ্যালো ব্রাদার্স, হাতে আমরা সবাই শূন্য।
ওরে দুশো বেরোতো, তিনশো দিচ্ছি, তিনশো।
যা জমা, যা জমা।
ভাগনা ভালো
কেউ নয় রে ওটা।
চুল ধরে মেরে দে, চুল ধরে।
কমেডি, গুড শট, আবার ভালো সেভ, অ্যাটাক করছে ভদ্র আমরা সবাই, আবার অ্যাটাকে হ্যালো ব্রাদার্স এই মুহূর্তে।
গোল, পুরো গোল, গোল, গোল।
গুড বল,
ভেতর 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 ঢুকছে ব্লক, শুধু বলটা যেন বাইরে যায়, বলটা যেন বাইরে যায়।
সাত, মিস পাস,
ছেড়ে ভাঙা ছেড়ে ভাঙার মতো খেলে
ভালো টাচ কিন্তু না, ভালো সেভ এই মুহূর্তে সাকিবের।
ও ও গাড়িটা কাটিয়ে ছিল, আরে চুলের সাথে দাঁড়িয়ে free buy one get one.
Goal miss, foul, good goal, দেখার মতো গোল করলো।
হোল্ড করো, হোল্ড করো না।
এবং হ্যালো ব্রাদার্স দুই, ভালো একটা গোল দেখতে পেলাম এই মুহূর্তে আমরা সবাই পায়ে থেকে। খুব সুন্দর একটা গোল হলো এই মুহূর্তে। খেলার স্কোর দুই এক,
স্যার ভিতরে ঢুকে কি জিনিস এগুলো স্যার?
অ্যাডভান্টেজ, ফাউল, ভালো গোল করেছে আমরা সবাই। খেলার স্কোর দুই এক। এবার শেষ মুহূর্তে খেলা গোল আছে কিনা সেটা দেখা অপেক্ষা। ফ্রি কিক রেখেছে কিন্তু অনেকটা বা দশ অ্যাটাকে, মিস পাস, আবার মিস পাস, চাপে পড়ে যাচ্ছে কিছুটা বাইরে।
বাংলা বোঝে, বাংলা বোঝে ওরা।
এখানে অসব ভাষা গান মিস পাস করছে। গুড শট রে, বার পোস্টে লাগলো, ভালো শট ছিল সিডারের। হ্যালো ব্রাদার্স, এর মধ্যে আজকে দুই, আমরা সবাই।